যেসব আপুরা সিম্পলের মধ্যে আবায়া খুঁজেন তাদের জন্যই কিন্তু আমাদের এই ইতি আবায়াটা। আপনি অনলাইনে অর্ডার করবেন, বাট বয় হচ্ছে সেম টু সেম প্রোডাক্ট আপনি পাবেন কিনা। হ্যাঁ, সেম টু সেম প্রোডাক্ট পেতে হলে আপনাকে একটু চালাক হতে হবে। এক নাম্বার হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা দেওয়া যাবে না। আর দুই নাম্বার হচ্ছে কি করতে হবে, ডেলিভারি ম্যানের সামনে আপনাকে যে প্রোডাক্টটা দেখালো সেম টু সেম প্রোডাক্ট আপনাকে দিছে কিনা সেটা অবশ্যই আপনাকে খুলে দেখে চেক করে নিতে হবে। আর তিন নাম্বারটা হচ্ছে ফেব্রিক্সটা অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্স আপনাকে দিছে কিনা, ফেব্রিক্সটা আপনার জন্য আরামদায়ক কিনা, সফট কিনা, এটা আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন। এই বিষয়গুলো খেয়াল করলে আশা করি আপনার অনলাইন কেনাকাটা ঠকার সম্ভাবনা নেই। আর যদি এগুলো খেয়াল না করেন তাহলে ঠকার সম্ভাবনা হচ্ছে এইটি পার্সেন্ট। আচ্ছা আসেন, এটা কিন্তু সম্পূর্ণ আবায়া স্টাইলে থাকবে আর গেটটা থাকবে চারশো ইঞ্চি গেটের মধ্যে, প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে। আর এই যে দেখেন এখানে কিন্তু মাঝখানে যে পাড়াটা থাকবে, বাম সাইডে যে পাড়া থাকবে, এটা পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে জরি কারচুপি দিয়ে কাজ করা থাকবে। সেম হাতার লেয়ারে কিন্তু এই সেম কাজটা কিন্তু লেসটা দেওয়া থাকবে। ওকে, আর এই যে আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। কলার সিস্টেম, এখানে জিপার দেওয়া থাকবে। আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। ভিতরে একটা দুবাই সিটি ফেব্রিক্সের ইনার থাকবে, লং নব্বই ইঞ্চি যে হিজাবটা পাবেন আপনার ফুল কাভারেজের জন্য। এই যে দেখেন হিজাবের দুই সাইডেই কিন্তু আপনারা লেস পেয়ে যাবেন। এই যে লেসের কাজ করা থাকবে হিজাবের কিন্তু দুইটা সাইডের লেসের কাজ আপনার জন্য সুবিধা কেন, কারণ আপনি যখন ডিজাইনটা শো করবেন আপনার সামনে এবং কি পিছনে কিন্তু খুব সুন্দরভাবে শো করতে পারবেন। আর লং নব্বই ইঞ্চি হিজাব হলে আপনার জন্য ফুল কাভারেজ হবে। তিন পিস বলে এই ফুল সেটের সাথে আপনি অর্ডার করলে পেয়ে যাবেন। আমাদের পক্ষ থেকে স্পেশাল একটা নিকাব গিফট পাবেন, যেটা বিএমডাব্লিউ ফেব্রিক্স এবং কি সেরি ফেব্রিক্সের মধ্যে আপনি নিতে পারবেন। সম্পূর্ণ ডাবল পাড়ের একটা নিকাব পেয়ে যাবেন। আর নিকাবের নিচে যে আমরা টার্সেলগুলো দিয়ে থাকি মূলত হচ্ছে যে সমস্ত আপুরা আপনারা বাইরে বের হলে কিন্তু বাতাসের কারণে নিকাবগুলো উঠে যায়, এই জন্যই কিন্তু এই টার্সেলটা ব্যবহার করা। ওকে, পোলের মধ্যে এই সুন্দর ইতি আবায়াটা আপনি আমাদের কাছে অর্ডার করবেন। কীভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে এই সুন্দর ইতি আবায়াটা অর্ডার করতে পারবেন। ওকে।